लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিরে মামা, তুই আমার জিনিস নিয়ে হাতাহাতি করছিস কেন?
মামা একটা বেশি দে না মামা প্লিজ, আইফোন 17 প্রো ম্যাক্স কিনবো, দুজন মিলে ভাগাভাগি করে চালাবান মামা, দে না প্লিজ মামা, একটা বেশি দে মামা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি আবারও হাজির হয়েছি অস্থির বাঙালিদের করা অস্থির সব ভিডিও নিয়ে। গাইস, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই একদম স্কিপ করবেন না, স্কিপ করলেই মজা মিস হয়ে যাবে। গাইস, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিন। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
দাদা গাড়া গিন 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 গিন
নদীর পুচকি একটা ইলিশ, দেখেন কত ছোট একটা ইলিশ, তার পেটের মধ্যে ডিম। তা আমাদের মেয়ে বলতেছে কি মাছের চরিত্র নাকি ছোটবেলাতে খারাপ ছিল।
इसका मेरा निके उड़ गया भाई, खराब हो गया कुछ।
গন্ধ পাদে দুয়ার দিয়েছি খুলে, এবের গন্ধ বেরিয়ে যাবে, কুটুমগুলো এবার বসে শান্তি ভাবে খাবে। গন্ধ পাদে দুয়ার দিয়েছি খুলে।
দেখে চলতে পারিস না?
তুই গায়ে হাত দিলি কেন?
কি করবি তুই?
নাম কি তোর? শুধু একবার নামটা বলে দেখ।
নাম জানে কি করবি? আমার নাম প্রীতম।
তুই শুধু দেখ তোর আমি কি করি।
যা যা, দেখে নেবো।
A few moments later.
হ্যাঁ ও বলো কি করছো?
Bye bye, tata, good bye.
গান ফটকা।
গার্লফ্রেন্ডের লগে দেখা করতে গেছিলাম, আমার গার্লফ্রেন্ড কা আমার নুনটু বল দেখবো, আমি নুনটু দিয়েছি। আমার গার্লফ্রেন্ড কা তোর তো মুসলমান হয়েছে না, তোর লাগে কি ফোন করুম, ব্রেকআপ তোর
তোর ব্রেকআপ করে লাইছে, তুই কি করবে তে?
আমার তো জীবনটা শেষ, তছনছ করাইছে রে।
তোর জীবনটা তছনছ করে লাইছে। I
hi guys, আমরা বাপের জন্য প্রথম দীঘায় এসেছি। আর এখান ছেলে বলে কি বড় পুকুর গো।
তুমি কোন জিনিস পরলে সবচেয়ে বেশি আরাম বোধ করো?
কিছু না পড়লে।
আন্টি, আপনাদের কি ছেলে বড় হয় নাই? ছেলের বউ লাগবে না?
বাড়িতে বাড়িতে গিয়ে ছেলেদের বউ হওয়ার জন্য আন্টিদের খুঁজছে একদল তরুণী সমাজ। অনুমান করা যাচ্ছে যে মেয়েদের তুলনায় ছেলেরা সংখ্যায় কম হয়, তাদের বিয়ের আগ্রহটা আরো বেড়েছে। আরো অনুমান করা যাচ্ছে সামনে শীতে এটা আরো বাড়তে পারে। এই লিস্টে কিন্তু আপনার বান্ধবী আছে, যদি বিশ্বাস না করে কমেন্টে মেনশন দিয়ে দেখতে পারেন।
গাইস, ভিডিও লাস্ট পর্যায়ে একটা করে প্রতিদিন ধাঁধা ধরা হবে, আপনারা চাইলে এটার উত্তর দিতে পারেন। আমি আশা করব এটার উত্তর আপনারা দেবেন। আর আপনারা চাইলে আমাকেও প্রশ্ন করতে পারেন, যে কোনো ধাঁধা ধরতে পারেন। সো ধাঁধাটা হচ্ছে ছেলেরা তৈরি করে কিন্তু ছেলেরা ব্যবহার করে না, মেয়েরা ব্যবহার করে। সো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না।